আসসালামু আলাইকুম। আজকে আপনাদের প্রিন্ট করে দেখাবো এই মাসের সবচেয়ে বেশি বিক্রি হওয়া জনপ্রিয় একটা t shirt. আপনারা দেখতে পাচ্ছেন এটা save Palestine printed T shirt. এই মাসে সর্বাধিক সেল হয়েছে এই প্রিন্টের টি শার্টটি। এটা আমাদের কাপড়ের কোয়ালিটি অত্যন্ত চমৎকার। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা পাতলা জার্সি ফেব্রিকের কাপড়ে প্রিন্ট পেয়ে থাকেন। আসলে এটা পাতলা জার্সি ফেব্রিক না, এটা একশো পঞ্চাশ জিএসএম এর সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা t shirt. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেলাইয়ের কোয়ালিটিটা কেমন, আর গেঞ্জি একদম সফট এবং সাদা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্টের কোয়ালিটি অনেক সুন্দর প্রিন্ট। আসলে কারেন্ট চলে যাওয়ার কারণে আমি মোবাইলের ফ্ল্যাশ দিয়ে ভিডিও করছি, এর জন্য ভিডিওটা অত ক্লিয়ার নাও হতে পারে। তারপরেও আমরা চেষ্টা করব অনেক সুন্দর করে দেখানোর জন্য। দেখুন কাপড়টা একটু ভালো করে দেখুন, কাপড়টা একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু পাতলা না, এটা হচ্ছে একশো পঞ্চাশ জিএসএম এর মোটা কাপড় এবং সফট কাপড়। আপনারা চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা এত পরিমাণে সেল হয় যে কল্পনার বাইরে। আর সবাই বেশি বেশি করে অর্ডার করুন এবং ফিলিস্তিনের পাশে দাঁড়ান। ধন্যবাদ।